কিছুদিন ধরেই বাংলার প্রথম সারির সংবাদ মাধ্যম, সে টেলিভিশন হোক অথবা খবরের কাগজ হোক, সেখানে একটি চাঞ্চল্যকর খবর। কি সেই খবর? BJP থেকে নাকি বেশ বড় মাপের সাংসদ, বিধায়ক, নেতারা তৃণমূল Congress এ আসতে পারেন। সেই খবরের কতটা সারবত্তা আছে বা সত্যি সেই খবর গ্রহণযোগ্য কিনা সে নিয়েই আজকের এপিসোড। এই এপিসোডের শুরুতেই বলে দিই যে যেই লাইন BJP নেতারা তৃণমূল Congress এ আসার জন্য দিয়েছেন সেই খবর কোনো না কোনোভাবে সত্য। কি তার কারণ? হাওয়ায় কথা বলা হচ্ছে, তাহলে প্রমাণ কি? প্রমাণ দেওয়ার জন্য প্রথমে যেই নামটি বলতে হবে সেটি উত্তরবঙ্গের বেশ জাদ্রেল BJP নেতা, প্রাক্তন সাংসদ John Barla. John Barla আগে সাংসদ ছিলেন। 2024-এর লোকসভা ভোটে BJP দল তাকে টিকিট দেয়নি, তিনি বিদ্রোহী হয়েছিলেন। তার জায়গায় যে টিকিট পেয়েছিল সে অবশ্য জিতেছে, কিন্তু জয়ের মার্জিন বহু অংশে কমেছে। কিছুদিন আগে আমরা দেখলাম পশ্চিমবঙ্গ বিধানসভার 6টি বিধানসভায় উপনির্বাচন হলো। উত্তরবঙ্গের একটি কেন্দ্রে উপনির্বাচন সংগঠিত হয়েছিল, কেন্দ্রের নাম মাদারিহাট, এবং সেই কেন্দ্রে জন বার্লার সংগঠনের যথেষ্ট প্রভাব। উল্লেখযোগ্য বিষয়, এই মাদারিহাট কিন্তু তৃণমূল Congress আজ পর্যন্ত, তৃণমূল Congress দল তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত মাদারিহাট তৃণমূল Congress কিন্তু কখনো জেতেনি। এইবার প্রথমবারের জন্য তৃণমূল Congress মাদারিহাটে ঘাস ফুল ফোটালো। যেই সিট তৃণমূল Congress কখনো জেতেনি সেখানে হঠাৎ করে ঘাস ফুল ফুটলো। লোকজন বলছে বা কান পাতলে শোনা যাচ্ছে জন বার্লার যেই সংগঠন বা জন বার্লার যেই ব্যক্তিগত সংগঠন, সেই সংগঠন তৃণমূল Congress কে যথেষ্ট সাহায্য করেছে। একবার তথ্য, একবার স্ট্যাটিস্টিক্স দেখে নেওয়া যাক। John Barla যেই BJP নেতাকে নিয়ে কথা হচ্ছিল, সেই BJP নেতা উত্তরবঙ্গের আলিপুর লোকসভা আসন থেকে 2019 সালে BJP র প্রতীকে দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন। যদিও 2024 সালে জন বার্লাকে টিকিট দেয়নি BJP. সেই আলিপুর লোকসভা কেন্দ্রের স্ট্যাটটা স্ক্রিনে রইল, আমি একবার বলছি, আপনারা শুনুন এবং দেখুন। লোকসভা কেন্দ্র আলিপুর দুয়ার, এখানে 2019 সালে John Barla BJP র প্রতীকে দাঁড়িয়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। জয়ের মার্জিন ছিল, অর্থাৎ নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে John Barla 2,43,989 ভোট, অর্থাৎ প্রায় 2.5 লাখ ভোটে John Barla জিতেছিলেন। এবছর অর্থাৎ 2024 সালের লোকসভা নির্বাচনে BJP জন বার্লাকে টিকিট না দিয়ে সেখানে টিকিট দেয় মনোজ টিগ্গাকে। মনোজ টিগ্গা জয়ী হয়েছেন ঠিকই, কিন্তু John Barla যেখানে প্রায় 2.5 লক্ষ ভোটের কাছাকাছি ব্যবধানে জয়ী হয়েছিলেন, মনোজ টিগ্গা সেই ব্যবধান অনেক কমে গিয়ে মনোজ টিগ্গার ক্ষেত্রে সেই ব্যবধান দাঁড়িয়েছে মাত্র 75,000। অর্থাৎ দেখতে পেলেন যে John Barla যেখানে 2.5 লাখ ভোটে জয়ী হয়েছিল, সেখানে মনোজ টিগ্গা, যাকে BJP এবার টিকিট দিয়েছিল, জন বার্লাকে টিকিট না দিয়ে সে মাত্র 75,000 ভোটে জয়ী হয়েছে। জন বার্লার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার চা বাগান এলাকাগুলোয় বেশ ভালো প্রভাব রয়েছে, তার ব্যক্তিগত সংগঠন রয়েছে, সে কথা ভোটের ফলাফল বলে দেয়। তার কারণ আমরা মোটামুটিভাবে রাজনৈতিকভাবে সচেতন যারা তারা দেখে এসেছি উত্তরবঙ্গে BJP 2019-এর পর থেকে যথেষ্ট শক্ত সংগঠন দাঁড় করিয়েছিল, কিন্তু 2024 লোকসভা ভোটের পরে আমরা কি দেখতে পেলাম, সেখানে BJP র সংগঠন আর নেই, থাকলেও সেগুলোর অবস্থা খুবই সঙ্গীন। যেই লোকসভা কেন্দ্র 2.5 লাখ ভোটে জেতার লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র জিততে হচ্ছে মাত্র 75,000 ভোটে। এটি তো সত্যি একটি চিন্তার বিষয়। সুতরাং জন বার্লার ব্যক্তিগত সংগঠন যেটি ছিল, সেই সংগঠন যে বকলমে 2024-এর লোকসভা ভোট হোক অথবা উপনির্বাচন হোক তৃণমূলের হয়েই কাজ করেছে তা বলার অপেক্ষা রাখে না। আবার জন বার্লার বোন তৃণমূল Congress এ কিছুদিন আগেই জয়েন করেছে, অর্থাৎ উপনির্বাচনের কিছুদিন আগেই জন বার্লার বোন তৃণমূল Congress এ জয়েন করেছে। সুতরাং John Barla কোনো না কোনোভাবে BJP নেতৃত্বকে বার্তা কিন্তু দিয়ে রেখেছেন যে তৃণমূলে যাওয়ার দিকে এক পা বাড়িয়েই আছি। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দরজা শুধুমাত্র 5 সেকেন্ডের জন্য খোলা হবে, তার মধ্যে যতজন আসতে পারবেন আমরা আজ নিয়ে নেব, তারপরে দরজা আবার বন্ধ হবে। সুতরাং সেই দরজা যদি খোলে, তৃণমূল Congress এর দরজা যদি আবার 5 সেকেন্ড হোক 10 সেকেন্ডের জন্য খোলে, সেখানে জন বার্লার তৃণমূলের গৃহপ্রবেশ কিন্তু অবশ্যম্ভাবী। আলিপুরদুয়ার তো গেল, উত্তরবঙ্গে আরো একটি আসন, যে আসন নিয়ে এখন কথা বলবো, সেই আসনটি হলো জলপাইগুড়ি। জলপাইগুড়ি স্ট্যাটটি স্ক্রিনে রইল, একবার দেখুন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে জয়ন্ত কুমার রায় দাঁড়িয়েছিলেন, জয়ী হয়েছিলেন। 2024 সালেও জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ি থেকে BJP র প্রতীকে দাঁড়িয়েছেন এবং জয়ী হয়েছেন। কিন্তু 2019 সালে জয়ন্ত কুমার রায় 1,84,004 ভোটে জয়ী হয়েছিলেন। সেই জয়ের মার্জিন 2024 সালে কমে এসে 86,693 ভোট, অর্থাৎ প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধান কমেছে। জলপাইগুড়ি আসনে আমরা কি দেখতে পেলাম, BJP র যে জয়ের ব্যবধান 2019 সালে ছিল, 2024 সালে এসে 1 লক্ষ ভোটের ব্যবধান কিন্তু কমেছে। এটিও বেশ চিন্তার কারণ এবং জয়ন্ত কুমার রায় সেটি অনুধাবন করতে পেরেছেন। তার মাথায় কিন্তু ঘটছে যে সামনেই 2026 লোকসভা ভোট, 1 লক্ষ ভোটের ব্যবধান কমেছে, তার মানে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টি বিধানসভা আসন রয়েছে, যদি গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক করা যায়, তাহলে যেই 84,000 ভোটে জয়ন্ত কুমার রায় জয়ী হয়েছেন, সেটিকে যদি 7টি বিধানসভার মধ্যে ভাগ করে দেওয়া যায় তাহলে কি দেখা যাবে? তাহলে দেখা যাবে প্রত্যেকটি বিধানসভা আসন ওই 12-13 হাজারের আশেপাশে লিড রয়েছে। সেই লিড কিন্তু যথেষ্ট নয়, তার কারণ এই 12-13 হাজার ভোটের লিড যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে তৃণমূলের পক্ষে। তাই জয়ন্ত কুমার রায়কেও কিন্তু আর BJP র হয়ে সেইভাবে মুখ খুলতে দেখা যাচ্ছে না, বা BJP জয়ন্ত কুমার রায়কেও সেভাবে গুরুত্ব দিচ্ছে না। ইতি উতি এদিক সেদিক একথাও শোনা যাচ্ছে যে জয়ন্ত কুমার রায় তলায় তলায় তৃণমূল Congress এর সঙ্গে যথেষ্ট যোগাযোগ রাখছেন এবং সেই যোগাযোগ তৃণমূল Congress এর দিকে তাকে অনেকটা এগিয়ে দিয়েছে বলেই নিন্দুকেরা বা সমালোচকেরা মনে করছেন। আর এই জলপাইগুড়ি লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা আসন রয়েছে, সেই আসনগুলি যে ভবিষ্যতে 2026 সালে তৃণমূল Congress পাখির চোখ করে বসে আছে তা কিন্তু কারুর অজানা নয়। এবং সেই আসনগুলোতে তৃণমূল Congress যদি জয়ী হয়, সেক্ষেত্রে জয়ন্ত কুমার রায় ভবিষ্যতে BJP র হয়ে আর টিকিট পাবেন কিনা সে নিয়ে জয়ন্ত কুমার রায় নিজেও যথেষ্ট চিন্তিত। ফলে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ, নিজের রাজনৈতিক ক্যারিয়ার সুদৃঢ় করার লক্ষ্যে এবং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে BJP র অবস্থা কতটা সঙ্গীন জলপাইগুড়ি জেলায় তা অনুধাবন করে জয়ন্ত কুমার রায়ও কিন্তু তৃণমূলের পথেই রয়েছেন, কথা অনেকেই বলছেন। সূত্র মারফত যে খবর আমাদের কাছে এসছে, জয়ন্ত কুমার রায়ের আসনটিও কিন্তু BJP তে টলমল। সেই টলমল আসন তৃণমূল Congress এ এসেই থিতু হতে চাইছে। উত্তরবঙ্গের তথা মালদা জেলার একটি গুরুত্বপূর্ণ আসন হচ্ছে মালদা উত্তর। মালদা উত্তর থেকে আমরা কি দেখেছিলাম যে বরাবর Congress এর শক্ত ঘাঁটি মালদা, সেখানে 2019 সালে প্রথম পদ্ম ফোটে এবং তারপরে 2024 সালেও সেখানে পদ্ম ফুটেছে। কে পদ্ম ফুটিয়েছিল সেখানে? সেখানে পদ্ম কিন্তু BJP র কোনো পুরনো নেতা ফোটায়নি, সেখানে পদ্ম ফুটিয়েছিল কে? CPM এর খগেন মুর্মু। স্বভাবতই বোঝা যাচ্ছে যে 2019 সালে CPM এর খগেন মুর্মু যখন BJP তে যোগদান করে BJP র হয়ে ভোটে দাঁড়ান, তখন তিনি যে শুধুমাত্র BJP র ভোটে জয়ী হয়েছিলেন তা নয়, সেক্ষেত্রে তিনি যেমন BJP র ভোট পেয়েছিলেন, তিনি CPM এর ভোটটাও পেয়েছেন। তার কারণ আমরা সবাই জানি CPM মোটামুটি ভাবে 2019 সালে নিজেদের ভোট BJP কে ট্রান্সফার করেছে। ইতিউতি যে সমস্ত CPM ভেবেছিল যে না নিজেদের ভোট নিজেদের দলকেই দেবে, তারা আবার খগেন মুর্মুর নাম শুনে CPM রা BJP কেই ভোট দিয়েছে। আবার সেখানে Congress এবং তৃণমূল Congress এর লড়াইয়ে BJP বিরোধী ভোট ভাগ হয়েছিল, সুতরাং সেখানে খগেন মুর্মু জিতেছিলেন। একবার মালদা উত্তরের স্ট্যাটিস্টিক্সটা দেখে নিই। মালদা উত্তর BJP র জয়ী প্রার্থী খগেন মুর্মু 2019 সালেও তিনি জয়ী হয়েছিলেন, আবার 2024-এও তিনি জয়ী হয়েছিলেন। 2019 সালে 84,288 ভোটে জয়ী হয়েছিলেন, 2024 সালে 77,708 ভোটে খগেন মুর্মু জয়ী হয়েছেন।
সুতরাং মালদা উত্তরেও কিন্তু BJP র জয়ের মার্জিন কমেছে। আবার মালদাও তৃণমূলের পাখির চোখ, তার কারণ মালদার যা ডেমোগ্রাফি, মালদার যা ভোট শেয়ার, মুর্শিদাবাদে তৃণমূল Congress যেই পথে হেঁটে মুর্শিদাবাদ লোকসভা আসন জয় করতে পেরেছে, Congress এর সঙ্গে ইন্ডিয়া জোটে তৃণমূল Congress এর যদি আসন রফা হয়, সেক্ষেত্রে 2026 অথবা 2029-এর লোকসভা ভোটে তৃণমূল Congress মালদা উত্তর BJP র হাত থেকে ছিনিয়ে আনতে পারবে। সেখানে তৃণমূল Congress সিদ্দিক অথবা Congress সিদ্দিক, এটা ভবিতব্য, এটা হবেই। আবার এদিকে দেখ খগেন মুর্মু, যিনি BJP র নিজের নন, তিনি CPM থেকে গিয়েছেন। সুতরাং দল পরিবর্তন করার ইতিহাস, দল পরিবর্তন করার রেকর্ড কিন্তু খগেন মুর্মুর রয়েছে। তাই অদূর ভবিষ্যতে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ সুদৃঢ় করার লক্ষ্যে তিনি যে Congress বা তৃণমূল Congress এ যাবেন না, তার গ্যারান্টি কিন্তু নেই। সুতরাং মালদা উত্তরও কিন্তু BJP র জন্য নড়বড়ে। যদিও খগেন মুর্মু তৃণমূল Congress এ আসবেন এরকম নিশ্চয়তা বা এরকম কোনো খবর কোনো সূত্র মারফত জানা যায়নি, কিন্তু সিটটির অবস্থা যে BJP র জন্য খুব একটি সুখকর নয়, সে কথা জানানোর জন্য এই মালদা উত্তরের স্ট্যাটটি আপনাদের সামনে দিলাম। আচ্ছা, এবার উত্তরবঙ্গের আরো একজন নেতার কথা বলা যাক। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন সাংসদ, যদিও তিনি BJP র প্রোডাক্ট নন, তিনি অতীতে তৃণমূল Congress এর সদস্য ছিলেন, তৃণমূল Congress এর নেতা ছিলেন, তৃণমূল Congress এর হয়ে জনপ্রতিনিধিও হয়েছিলেন। কার কথা বলছি? নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিককে কি আপনারা রিসেন্ট অতীতে দেখতে পেয়েছেন BJP র কোনো ধরনের কোনো কর্মসূচি? এত তো কর্মসূচি হলো, আরজিকর কাণ্ড নিয়ে গোটা বাংলা উত্তাল হয়ে গেল, নিশীথ প্রামাণিককে কত জায়গায় দেখা গেছে? কটা বিক্ষোভ মিছিলে নিশীথ প্রামাণিক খেয়াল লক্ষ্য করেছেন? কটা আন্দোলনে নিশীথ প্রামাণিককে সামনে দেখেছেন? কোথাও না কোথাও গিয়ে BJP র অন্দরমহলে নিশীথ প্রামাণিককে নিয়েও প্রশ্ন উঠে গেছে। তার কারণ নিশীথ প্রামাণিকের সঙ্গে কিন্তু তৃণমূল Congress এর প্রথম দিনকার সম্পর্ক। এই নিশীথ প্রামাণিক তৃণমূল Congress এর জনপ্রতিনিধি ছিলেন, নিশীথ প্রামাণিক তৃণমূল Congress এর ঘরটিও করে গিয়েছিলেন। নিশীথ প্রামাণিক বিলক্ষণ বুঝতে পারছেন যে উত্তরবঙ্গে BJP র হয়ে তার ভবিষ্যৎ খুব একটা সুনিশ্চিত নয়। অল্প বয়স, যুবক, এত তাড়াতাড়ি রাজনৈতিক ক্যারিয়ার যে তিনি শেষ করে দেবেন সে কথা নিশীথ প্রামাণিকের চরম শত্রুও ভাবেন না। আর নিশীথ প্রামাণিক পোরখা রাজনীতিবিদ, তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, সাংসদ হয়েছেন, দুটো দল থেকেই জনপ্রতিনিধি হয়েছেন। সুতরাং তিনি খুব ভালো মতোই জানেন যে এই মুহূর্তে BJP দলে তার ভবিষ্যৎ নেই। তার কারণ উত্তরবঙ্গে তাকে BJP লড়াই করার সুযোগ দিয়েছিল এবং সেখানে তিনি পরাজিত হয়েছেন। তার শক্ত জমিতে, তার চেনা মাটিতেই তাকে তৃণমূল Congress পরাজিত করেছে। সুতরাং সেই মাটি বা সেই জমি পুনরুদ্ধার করা যে তার পক্ষে অসম্ভব হবে BJP র প্রতীকে লড়ে, সেটি তিনি বিলক্ষণ জানেন। তাই আপাতত তিনিও তৃণমূল Congress এর ঘরের চারপাশে ঘুরঘুর করছেন। যদি কোনো রকম ভাবে জানলা বা দরজা একটু ফাঁক হয়, সেখান থেকেই তিনি ঝাপটি দেবেন। একথা নিশীথ প্রামাণিকের ঘনিষ্ঠ ব্যক্তিরাও জানে, নিশীথ প্রামাণিক সম্পর্কে যারা খোঁজ খবর রাখেন, রাজনৈতিক খোঁজ খবর রাখেন, তারাও জানে। এবার আসা যাক আরো একজন প্রাক্তন তৃণমূল Congress নেতা, প্রাক্তন Congress নেতা, দীর্ঘদিনের সাংসদ, বর্তমান সাংসদ সৌমিত্র খাঁকে নিয়ে। সৌমিত্র খাঁকে, সৌমিত্র খাঁ Congress এর হয়ে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে লড়েছিলেন, জিতেছিলেন। তৃণমূল Congress এর হয়ে বিষ্ণুপুর থেকে লড়েছিলেন, জিতেছিলেন। 2019-এ BJP র হয়ে লড়েছিলেন, জিতেছিলেন। 2024-এ BJP র হয়ে লড়েছিলেন, জিতেছিলেন। অর্থাৎ সৌমিত্র খাঁ বেশ পোড় খাওয়া সাংসদ, তিনি তিনটে দলের হয়েই সাংসদ হয়েছেন এবং তিনটে দল এই অল্প বয়সের মধ্যে তিনটে দল পরিবর্তন করে তিনটি দল থেকে সাংসদ হওয়া হয়তো ভূভারতে এইরকম রেকর্ড খুব কম লোকেরই আছে, কিন্তু সেই সৌমিত্র খাঁকেও কিন্তু এই মুহূর্তে সেভাবে দেখা যাচ্ছে না। একটা সময় ছিল টিভির পর্দা খুললেই, খবরের কাগজ খুললেই সৌমিত্র খাঁয়ের বয়ান, সৌমিত্র খাঁয়ের বক্তব্য খবরের কাগজের প্রথম পাতায় স্থান পেত, টিভির চ্যানেলে ব্রেকিং নিউজ হতো। সৌমিত্র খাঁ খবরে ছিলেন। Mamata Banerjee, Abhishek Banerjee র সমালোচনা, তৃণমূল Congress কে আক্রমণ, BJP র প্রথম সারির, রাজ্য BJP র প্রথম সারির নেতাদের মধ্যে সৌমিত্র খাঁকে ধরা হতো। কিন্তু সেই সৌমিত্র খাঁ এই Suvendu Adhikari BJP তে যাওয়ার পর থেকে কেমন যেন ম্রিয়মাণ। BJP র সামনের সারিতে Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, Dilip Ghosh, এরা কেমন যেন পিছনের সারিতে চলে গিয়েছে। এই সৌমিত্র খাঁ তৃণমূল Congress এ যখন ছিলেন তখন কিন্তু তৃণমূল Congress এর যুব সংগঠনের রাজ্য সভাপতি ছিলেন, যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি পদ। এবং সব থেকে বড় ব্যাপার, শুভেন্দু অধিকারীকে অপসারিত করে সৌমিত্র খাঁকেই তৃণমূলের যুব সংগঠনের সভাপতি করা হয়। তৃণমূল যুব Congress এর সভাপতি শুভেন্দু অধিকারীর পর সৌমিত্র খাঁ ছিলেন। সুতরাং পুরনো শত্রুতা কিছুটা হলেও শুভেন্দুর সঙ্গে সৌমিত্রের রয়েছে। বর্তমান BJP নেতৃত্ব সম্পর্কে সৌমিত্র খাঁ মাঝে মধ্যেই বিরূপ মন্তব্য করেছেন। ভোটের আগেও তিনি টিকিট পাবেন কি পাবেন না এই নিয়ে যখন কথাবার্তা হচ্ছে তখনও কিন্তু তার মুখ থেকে বিরূপ মন্তব্য শোনা গিয়েছিল। সেই সৌমিত্র খাঁও কিন্তু বিষ্ণুপুর, যেটা তার চেনা গড়, যেটা তার নিজের ঘর, যেটা তার নিজের মাটি, যা তিনি নিজের হাতে তালুর মতো চেনেন, সেখানেও বেশ কুতিয়ে কোকিয়ে জিততে হয়েছে। যেই সিট তিনি তুড়ি মেরে নিজের সংগঠনের বলে জিততে পারতেন, সেই সিটেও কিন্তু নামমাত্র ব্যবধানে জিতেছেন। সেই বিষ্ণুপুর সিট স্ট্যাটিস্টিক্স একটু দেখে নিই। লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর, BJP র জয়ী প্রার্থী সৌমিত্র খান। 2019-এও তিনি এখান থেকে জয়ী হয়েছিলেন, 2024-এও এখান থেকে জয়ী হয়েছেন। কিন্তু 2019-এ তিনি 78,000-এর বেশি ভোটে জয়ী হয়েছিলেন, যেই ব্যবধান 2024 সালে কমে 5,500 ভোটে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ 78,000-এর জয় হওয়া একটি সিট 2024 সালে মাত্র 5,500 ভোটে এসে জিততে হচ্ছে। অর্থাৎ বিষ্ণুপুরের অবস্থা কিন্তু ভালো নয়। আর বিষ্ণুপুরের মধ্যেও কিন্তু 7টি বিধানসভা আসন রয়েছে। তাহলে ভাবতে হবে, Soumitra Khan হয়তো নিজেও ভাবছেন যে তিনি তো সাংসদ হয়ে গেছেন, কিন্তু তার অধীনে থাকা 7খানা বিধানসভা আসন কি পদ্মফুল বা পদ্মশিবির ধরে রাখতে পারবে? সেখান থেকে 2026 বিধানসভায় পদ্ম কটা সিট ঘরে তুলবে সেই নিয়েও Soumitra Khan যথেষ্ট চিন্তিত। এবং তিনি আরো চিন্তিত তার কারণ এই সিট তিনি হারতে হারতে কোনোভাবে জিতেছেন। BJP কেন্দ্রীয় নেতৃত্বও তাকে আর সেরকম গুরুত্ব দিচ্ছে না, মন্ত্রী পর্যন্ত করেনি, চারবারের সাংসদ মন্ত্রী পর্যন্ত BJP করেনি। BJP র হয়ে দুবার তিনি এই সিট থেকে দাঁড়িয়েছেন, লড়েছেন এবং জিতেছেন। BJP র সামনের সারির প্রথম সারির নেতাদের মধ্যেও এখন তাকে আর গণ্য করা হচ্ছে না। তিনিও কিন্তু ম্রিয়মাণ, তাকেও কিন্তু আর BJP র হয়ে সেভাবে মুখ খুলতে দেখা যাচ্ছে না। ইতিউতি শোনা যাচ্ছে তিনিও তলায় সরু চ্যানেল করে ফেলেছেন। তার কারণ তার ব্যাকগ্রাউন্ড কিন্তু Congress এর, তৃণমূল Congress এর অনেকের সঙ্গেই তার ভালো সম্পর্ক রয়েছে। মাঝে মধ্যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও বেশ প্রশংসাসূচক কথাই বলেছিলেন। সেক্ষেত্রে ঘর বাপসি ঘটবে নাকি Soumitra Khan BJP তে থেকেই নিজের ভবিষ্যৎ দেখবেন, সেটিও এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসা যাক জঙ্গলমহলে। জঙ্গলমহল BJP র শক্ত ঘাঁটি। 2019 2021 দুটো ভোটেই জঙ্গলমহল BJP কে দু হাত ভরে দিয়েছে। কিন্তু সেই জঙ্গলমহল BJP র দিক থেকে 2024 সালে মুখ ফেরানো শুরু করেছে। তার কারণ জঙ্গলমহলের মানুষজন দেখেছে BJP কে এত দেওয়ার পরেও BJP সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে তাদের জন্য সেভাবে কোনো রকম কোনো সুযোগ সুবিধা আদায় করে দিতে পারেনি। আমরা জঙ্গলমহল বলতে কি বুঝি? পুরুলিয়া, বাঁকুড়ার একাংশ, ঝাড়গ্রামের একাংশ জঙ্গলমহলের অন্তর্গত। সেই জঙ্গলমহলে এই BJP র যে সদস্যতা অভিযান চলছে, সেখানে BJP র সদস্যতা অভিযান মুখ থুবড়ে পড়েছে। ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার 2200 বুথে BJP র টার্গেট ছিল 4 লক্ষ সদস্য সংগ্রহ করা, 2019 সালে যেটি ছিল 79। কিন্তু ভাবলে অবাক হবেন যে এই ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় BJP 14 থেকে 15 হাজারের বেশি সদস্য সংগ্রহ করতে পারেনি 30 নভেম্বর পর্যন্ত। এটি BJP র কাছে যথেষ্ট চিন্তার মূল। 2026 সালে পুরুলিয়া থেকে BJP কটি সিট পাবে সেটি নিয়েও BJP যথেষ্ট সন্দিহান। আর চিন্তা করার কারণও আছে, তার কারণ লোকসভা 2024 সালে হয়ে যাওয়া লোকসভা ভোটের রেজাল্ট। পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে BJP র জয়ী প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো 2019 সালেও তিনি দাঁড়িয়েছিলেন, আবার 2024-এও তিনি দাঁড়িয়েছিলেন। পার্থক্য হয়ে গেছে মার্জিনে। পুরুলিয়া স্ট্যাট স্ক্রিনে রইল, আমি একবার পড়ে শোনাচ্ছি। লোকসভা কেন্দ্র পুরুলিয়া, BJP র জয়ী প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। 2019 সালে জ্যোতির্ময় সিং মাহাতো জিতেছিলেন 2,04,732 ভোটে, অর্থাৎ 2,05,000 ভোটে। সেই মার্জিনে 2024 সালে একদম কমে 17,079 ভোটে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ ভাবতে পারছেন, একটি লোকসভা সিট যেটি 2,05,000 ভোটে জেতা, সেই সিটটি 17,000 ভোটে জিততে হচ্ছে। অর্থাৎ প্রায় 2 লাখের কাছাকাছি ব্যবধান কমেছে। 2 লাখের কাছাকাছি ব্যবধান কমেছে শুধুমাত্র পুরুলিয়া সিটে। পুরুলিয়া বলতে আমরা কি বুঝি? জঙ্গলমহল, আদিবাসী সম্প্রদায়, অনগ্রসর জাতি, পিছিয়ে পড়া মানুষদের এলাকা, যেই এলাকার মানুষজন মিনিমাম উপকারটুকুনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তারা যাকে জিতিয়েছিল সেই সাংসদের কাছ থেকে পাননি। অর্থাৎ যেই সিট 2 লাখ ভোটে জেতা, অর্থাৎ চোখ বন্ধ করে নিশ্চিন্তে থাকা যায় যে এই সিট আমাদের সারা বছর জুড়ে নিশ্চিন্ত রাখবে, সেই সিট 17,000 ভোটে নামিয়ে এনেছে। চিন্তার ভাঁজ BJP র কপালে, চিন্তার ভাঁজ জ্যোতির্ময় সিং মাহাতোর কপালে। জ্যোতির্ময় সিং না মাহাতো ভাবছেন 2 লাখের সিট জেতা সিট 17,000-এ নেমে এসছে, অর্থাৎ এটি হারের থেকে কোনো অংশে কম নয়। 2 লাখে জেতা সিট যদি 17,000 ভোটে জিততে হয়, সেই জয় জয় নয়, সেটি আসলে নৈতিক পরাজয়। আর জ্যোতির্ময় সিং নৈতিকভাবে 2024-এর লোকসভা ভোটে পরাজিত হয়েছেন। সুতরাং BJP তে তার অবস্থাও কিন্তু খুব একটা ভালো নেই। এরকম অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল Congress এর নাম লেখানোর জন্য তিনিও বেশ উদ্গ্রীব বলেই শোনা যায়। যদিও এই সমস্ত তথ্য যাদের সম্পর্কে বলা হলো তারা নিজেরা নিজেদের মুখে বা তাদের ঘনিষ্ঠ কোনো ব্যক্তি প্রকাশ্যে বলেনি, কিন্তু তাও রাজনীতি, রাজনীতি মানেই আলাপ, রাজনীতি মানেই আলোচনা, রাজনীতি মানেই চায়ের থেকে আড্ডা, রাজনীতি মানেই পার্টি অফিসের বাইরে গুঞ্জন। সেই গুঞ্জনের খবর চার দেয়ালের মধ্যে আটকানো থাকে না। কথায় বলে দেয়ালেরও কান আছে, সেই দেয়ালের কান হোক কি হাওয়ায় উড়ে আসা খবর হোক, খবর কিন্তু রাজনীতি সচেতন মানুষদের কাছে পৌঁছে গেছে। সুতরাং আমরা কি দেখতে পেলাম, John Barla থেকে শুরু করে জ্যোতির্ময় সিং মাহাতো থেকে শুরু করে খগেন মুর্মু থেকে শুরু করে নিশীথ প্রামাণিক, জয়ন্ত কুমার রায়, একে একে সবাই কিন্তু BJP ছাড়ার দিকে। আর সব থেকে বড় যেটি খবর এই মুহূর্তে, কিছুদিন আগে তিনি নিজের বোনের কাছে পরাজিত হয়েছেন, সরাসরি না হলেও রাজনৈতিক যুদ্ধে যিনি নিজের কাছে পরাজিত হয়েছেন সেই Santanu thakur. শান্তনু ঠাকুরও কিন্তু তৃণমূলের দিকে পা বাড়িয়েই আছে। মাঝে মধ্যেই একথা শোনা যায় যে তিনি BJP তে খুশি নেই, তার কারণ নাগরিকত্ব বিল। নাগরিকত্ব বিল নিয়ে তিনি বনগাঁর মানুষের কাছে, বনগাঁ লোকসভা কেন্দ্রের কাছে, মতুয়াদের কাছে যে বড় মুখ করে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি পূরণে তিনি ব্যর্থ। সেই দিক থেকে তিনি বারবার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সিএ বিল নিয়ে, নাগরিকত্ব আইন নিয়ে দাবি দাওয়া পেশ করলেও BJP র কেন্দ্রীয় নেতৃত্ব সে বিষয়ে কর্ণপাত করেনি। আবার বনগাঁ লোকসভার কেন্দ্রের মধ্যে বাগদায় যে উপনির্বাচন সংগঠিত হলো, সেখানে দেখা গেল তার বোন মমতাবালা ঠাকুরের কন্যা তৃণমূল Congress এর প্রতীকে BJP র ক্যান্ডিডেটকে পরাজিত করলেন এবং জয়ী হলেন। সুতরাং বনগাঁ লোকসভা কেন্দ্রটিও যে খুব সুরক্ষিত BJP র জন্য তাও নয়। একবার বনগাঁ লোকসভা স্ট্যাটিস্টিক্স দেখে নিন। বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে Santanu thakur 1,11,900 ভোটে, অর্থাৎ প্রায় 1,12,000 ভোটে জয়ী হয়েছিলেন। সেই লিড 2024 সালে এসে কমে দাঁড়িয়েছে 73,693, অর্থাৎ 73,700 ভোটে। প্রায় 50,000 ভোটের লিড কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্রে BJP র কমেছে। এটিও কিন্তু যথেষ্ট চিন্তার। আর আমরা সবাই জানি যে Santanu thakur BJP তে খুশি নেই এবং তার সেই তিনি যে অখুশি সেই কথা তিনি বারবার সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। পারিবারিক ঝামেলা না থাকলে হয়তো তিনি অনেকদিন আগেই তৃণমূল Congress এ চলে আসতেন। এবার দেখার তার কাছে মতুয়াদের স্বার্থ আগে নাকি পারিবারিক ঝামেলা আগে। তিনি যদি পারিবারিক ঝামেলা মিটিয়ে নিতে পারেন এবং মতুয়াদের স্বার্থ রক্ষা করতে চান, তাহলে তৃণমূলের দরজায় তার কড়া নাড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। মোটামুটি একজন নেতা, একজন এমপি বা সাংসদ তৃণমূলের দরজায় কড়া নাড়ার জন্য তৈরি। এবার দেখার তৃণমূল Congress কজনকে নেয়, তৃণমূল Congress কতজনের জন্য দরজা ফাঁকা করে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন এদের মধ্যে কতজন তৃণমূল Congress এর দরজায় সত্যিকারের কড়া নাড়তে পারে? আর তারা কড়া নাড়লে কি তৃণমূল Congress এর এদের নেওয়া উচিত? আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।